মানে হাত ধরতে চাইছিল আগে, আমি হাত ধরতে দিই না। আমি কইছি আমি অন্য মেয়েদের মতো না, দশটা পাঁচটা মেয়ের মতো না যে আপনি আমার হঠাৎ করে হাত ধরবেন। আপনার কেবল আমি দেখছি, আপনার মানে ফোনে ফোনে দেখছি, ঠিক আছে দুই বছর গাড়াই গেছে এটা ঠিক আছে, কিন্তু যে হাতটা এত হলে ধরবেন, এত হলে আমার হাত ধরা যাইবে না। আমি কিন্তু অন্য মেয়েদের মতো না, নাহলে ফোনে যত খারাপ কথা যাই কইতেন আমি আশ্রয় দিতে পারতাম, কিন্তু আপনার আমি তা দিলাম না। আপনার
মানে চাইছিল কিনা আপনার সাথে রাত্রি যাপন কিংবা এমন কোনো সুযোগ নিতে চাইছিল কিনা?
এমন কোনো কিছু সুযোগ নিতে চায় নাই, এমন কিছু
তাহলে আপনাকে ঢাকা আনার উদ্দেশ্য কি? মানে আপনার বিয়ের আসর থেকে যে আপনাকে নিয়ে আসলো,
মানে কই যে নিয়ে আসছে বিয়ে, মানে বিয়ে শাদি করার জন্য মনে নিয়ে আসছে। এরা হের মনে হেটা হের যা মনের মধ্যে জানা আছে কি কি করবো না করবো, এমনি খারাপ কিছুই করে নাই। আমার আইন এই জায়গা বয়সে বয়ার পরে আমার হাত ধরতে চাইছিল, আমি হাত ধরতে দিলাম না কা, এডি হয়েছে ঘটনা, হাত না ধরতে দিয়েই চলে গেছে।
এখন আপনি যে বিয়ের আসর থেকে পালিয়ে আসলেন, মানে বাবা মাকে কষ্ট দিলেন, বাবাকে কষ্ট দিলেন, তা আসলে এই কাজটা আপনি ঠিক করলেন কিনা? এবং যার জন্য আসলেন সেও আপনাকে চলে গেল, মানে এখন আপনি কি কি করবেন?
আমি ঠিক করি নাই, আমার বাবা মা সাইরা পরিবার সাইরা দিয়ে আমার কাজটা ঠিক হইলো না। মানে আমি একটা ভুল পথ ভুল অন্যায় করে লাইছি, মানে বিয়ার আসান থেকে ফলে বাবা মার যদি কথা শুনতাম, মা নাই কিন্তু মা খারাপ জানে, অনেক অত্যাচারও করতো। তাই পরে বাপ মার যদি কথা শুনতাম তাইলে আর আমার এই পরিস্থিতি হইতো না। ওটা হয়েছে কিভাবে, মানে ফোনে ফোনে একদিন আমার একটা টাচ ফোন ছিল, তাই ইমুতে ফোন দিছিল। আমি আবার কারোর সাথে কোনোদিন কথা কইতাম না, সেদিনই সিমটা আমার নেওয়া হয়েছে নেওয়া হয়েছে সেদিনে মানে ফোনটা দিছিল।
একটু ক্যামেরায় লোক দিয়ে বলেন।
দেওয়ার পরে আস্তে আস্তে কথা কইতে কইতে মানে অনেক ইয়ে হয়ে গেছিলো। আমি আবার মানে প্রেমের সম্পর্কে কিছুই বুঝতাম না, কিছুই জানতাম না। তো কইতাছে সমস্যা নাই, আমি দশটা ফোলার মতো না। আমি কইতাছি এমন তো সবাই বলে, আমি তো আমার বান্ধবী গুলো দেখি এমন অনেকে বলে, আবার অনেকে মানে থুয়া যায় গা। তো কইছে আমি সেরকম পোলা না যে জামুগা বা কিছু। আমি কিছু দিয়ে আমি জানি না, আমি ভালোবাসা কি জিনিস আমি এখনো বুঝি না। কইতাছে আস্তে আস্তে আমি তোমারে বুঝাই কমু, তুমি তাইলেই বুঝতে পারবা। আমি কিছু না, আমি আর মানে আমি প্রেমই করবো না, আমি প্রেমের মধ্যে নাই। মানে আস্তে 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 মানে কথা কইতে কইতে অনেক সম্পর্কের মধ্যে গাড়াই গেছে। গাড়ানোর পর আস্তে আস্তে কথা কইতে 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 অনেক বছর মানে এক বছর পারাই গেছে। মানে আমার বিভিন্ন ধরনের এমনি কথাবার্তা কইতো যে বিয়া শাদি করবো ওই সেই। আমি কইছি বিয়া শাদি করলে ভালো, যদি বিয়া শাদি করেন এটা তো মানে ফ্যামিলিরে জানাই করতে হইব, জানাই কন কন না আমার ফ্যামিলিরে জানাইতে পারবো না। আমি কইছি যদি নাই জানাইতে পারেন তাহলে প্রেম করেন কি লিগা, বাপ মারে যদি নাই কইতে পারেন, দেখেন আমার গার্জিয়ান নাই, ধরতে গেলে আমার মা নাই, আমার মা ছোটকালে আমার থুয়া মারা গেছে। তো এই আমার বাবা আছে, আমার বাবাই আমার এই সব কিছু গরম পোশাক সবই দিত, আমার বাবাই আমার চালাই।
আমার সৎ মা ঘরে, কিন্তু আমার সৎ মা কোনোদিন আমার তার মেয়ে গোছকে কোনোদিনও দেখেও না আর দেখতে পারেও না। তারপরে এ বলার সব কথাই শেয়ার করছি, ভালো হোক খারাপ হোক, কিন্তু খারাপ কথাতে আমি কোনোদিন যুক্ত ছিলাম না যে ও খারাপ কথা কইলে আমি কি আশ্রয় দিতাম না, যে আমারে খারাপ কথা কইলে আপনি আমারে কোনোদিনও ফোন দিতে পারবেন না। কইছে আচ্ছা ঠিক আছে, আমি তোমারে খারাপ কথা কম না, ভালো কথাই কইছে সবসময় এমনি। পরের দিন দুই বছর পরে আমার এদিন আমার বাপে পছন্দ মতো বিয়া দিতে চাইছিল, দিতে চাইছিল আর মানে যেদিন শুক্রবার সেদিন আমারে মানে গায়ে হলুদে বয়াইব। তো এমন সময় আমি ফোন দিছি যে এমন এমন আমারে তো মানে বিয়া দিয়া দিতে চায়, আর আজকে তো অনেক মানে আপনি যত বছর কইছেন অত বছরই তো আমি মানে আপনার অপেক্ষা করছিলাম, এখন যে আপনি আমার সাইডে যান। পরে দিয়া মানে ফোনটা কাইটা দিছে, এটা কইছে আমি পারুম না, পারুম না কয়ে কাইটা দিছে। আমি কইছি ঠিক আছে থাক, পারবেন না যখন তাহলে কিছু করার নেই।
মানে যখন আপনার বাবা আপনাকে বিয়ে দিতে চাচ্ছে বা বিয়ের গায়ে হলুদ এরকম কথাবার্তা চলতেছে, তখনই আপনি আপনার যিনি ছিল তাকে ফোন দিছেন।
হ্যাঁ ফোন দিছি,
ফোন দেওয়ার পরে
ফোন দিছি, ফোন দেওয়ার পরে মানে তো এবারে দেখো কতক্ষণ পরে ফোন কাইটা দিছে। ফোন দেওয়ার পরে কাইটা দেওয়ার পরে আমার আবার ফোন দিছে ওই জায়গা থেকে। ফোন দেওয়ার পরে কইতাছে যে কি করতাছ? আমি কই এখন মানে আমারে গায়ে হলুদে বয়াইব, মানে আমারে মানে শাড়ি টাড়ি পরাইব। কইতাছে যে না তুমি বসবা না। আমি আবার উত্তর দিলাম যে কা বসবো না, কাপে তো মানে নাই বললেন, তাহলে বসবো না কেন? পরে আমার মোবাইল, হাতের মোবাইল নতুনই আমি ফোন কিনছি, সিম টিম সব নতুনই কিনছি। কিনার পরে তো মানে আমার কইতাছে তুমি উইটা আসো। আমি কই কা উইটা আসমু কি লিগা? তো আমি কিছু টাকা ফাটান, আমি নাহলে যামু কি দিয়া, আমার তো কোনো খরচ টরচ কিছুই নেই। তো এই আমার এই ষোলো হাজার টাকা দামের ফোন আমি বিক্রি, যে জায়গায় ষোলো হাজার এই জায়গায় দুই হাজার টাকা বিক্রি করে আমি এই জায়গায় আইছি। আমার এই লঞ্চের মধ্যে আমি ফোন দিছি, অন্যজনের ফোন দিয়ে, আমার ফোন ছিল না কোনো হাতে, অন্যজনের ফোন দিয়ে ফোন দিছি, কই যে আমি এমুক জায়গায় আইছি। কইছে আচ্ছা আসো। আইসি আইসি আর সদরঘাটে নামলাম। নামার পরে কইলো যে
আচ্ছা, মূলত ওই ছেলের আসলে বাড়ি কোথায় ছিল?
নোয়াখালী ছিল।
নোয়াখালী ছিল।
হ্যাঁ আমি চিনি না, কিন্তু এমনি নোয়াখালী যাইতেই না, দেখিও না কোনো সময়।
আচ্ছা আচ্ছা, আপনাদের কত বছর সম্পর্ক ছিল ফোনে?
দুই বছর সম্পর্ক ছিল আমার।
দুই বছর ফোনে ফোনে আসলে সম্পর্ক ছিল।
জি জি, এমনি ফোনেই দেখা হয়েছে ভিডিওতে, কিন্তু সরাসরি কোনোদিনও দেখা হয় না, দেখা হয় না না।
কখনো দেখা হয়েছে? কোনোদিনও তাকে সরাসরি দেখেন নাই? আচ্ছা।
তো পরে দিয়ে সেদিনই আমার আনলো, আনার পরে এই জিয়ার দানে ওই যে ওই জায়গা আমারে মানে কইছে যে তুমি একটু বসো, আমি একটু আসতে আছি। আমি কিছু আচ্ছা আসেন, মানে ভালো মন্দ তো সবারই ইয়ে হয়, মানে সিগারেট মিগারেট তো সবাই খায়, তো যান। পরে দিয়ে গেছে, গেছে আমি বইসা ওই জায়গা কতক্ষণ ধরে বইসা রইছি, বইসা তাইকা দিয়ে আমি আর পারতাছি না, মানে আমি তিন দিন না খাইয়া রইছি।